ওরে একমাত্র রাজকন্যা আমার নাইস লিখেছে। গদখালি নাকি আবাসিক হোটেল দিয়েছে একটা, ব্যাটারি বসে গেছে কেমন।
তুমি আজকে অন করছিস কেন আবার?
ওই হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর আজকে যাচ্ছি গদখালি। শীতের সময় গদখালি লোকজন কেমন হচ্ছে সেটা দেখতে আজকে যাচ্ছি। অনেকদিন হলো গদখালিতে যাওয়া হয় না। ওরে পোকা। আর তার থেকে বড় কথা হলো কালকে হচ্ছে আমার ল্যাপটপের উইন্ডোজ দিছি, যার কারণে সেই ডেস্কটপের উপরে যত ভিডিও ছিল সব শেষ, সব ডিলিট হয়ে গেছে। এখন পেজের জন্য ইউটিউবের জন্য কোনো ভিডিওই নেই কাছে, যার কারণে এখন যাচ্ছি ভিডিও করতে গদখালিতে। সামনে একজন দাঁড়ায় থাকার কথা, দেখে আছে কিনা। বাইকের গ্লাসটা একদম লো হয়ে গেছে, এমনি তো আসার কথা। দাঁড়ায় এখানে, গ্লাসটা একদম কাছে হয়ে গেছে, একটু দূরে বানাইনি। ব্যাস। কই সে, কই, কোথায় কোথায়? গদখালি কি এখন লোকজন হচ্ছে?
একসাথে পাঁচটা পাঁচটা ফটোতে চলছে, পাঁচটা পাঁচটা।
তোমার টিকটকে, তোমার টিকটকে তো ভাইরাল, তুমি তো তাহলে সেলিব্রিটি হয়ে যাবে না টিকটক।
এই দেখো, এটা চুয়াল্লিশ,
কই যাবে কে?
একসাথে পাঁচটা চলছে, পাঁচটা ব্যাক করো।
ওরে বাবা,
ওই বাপের ভিডিওটা দেখো, পাঁচটা চলছে, গার মেরেছে আইডি কি মনে করো খালি এখন ছাড়লে ভিউ হবে।
ওরে একমাত্র রাজকন্যা আমার নাইস লিখেছে।
ওইটা সেই, ওইটা দেখার টাইম নেই এখন বা।
তো তুমি এই পাঁচ হাজার এক হাজারে তো পিন করে রাখিছো কেন? যেগুলো বেশি হয় ছেচল্লিশ কে হয়েছে একটা,
হ্যাঁ ওটা হচ্ছে তো কে বলি, ওটা কালকে দিয়ে
হ্যাঁ সব বাইশ কে চুয়াল্লিশ কে, এ কি তোমার তো ফরিউতে চলে গেছে সব।
আর কি চলে গেছে এখন খালি মনে করো আজকে লেগে করা করা তোমার করা তোমার ভিডিও ছাড়বে এর মধ্যে।
এই এই যে মেয়েদের ভিডিও করিস আবার দেখছি,
মেয়েদের ভিডিও এখন এখন খাবে না, এখন নিজেদের ভিডিও নিজে করতে হবে। সব ভাবলাম কি জানো, আমায় আমি ভিডিও করলে এমনি ফটোতে যাচ্ছে, তো ওদের নিয়ে ওকে সাথে বোঝনি দরকার নেই, ওদের পরে নিমানের সাথে আমার এখন লাগবে না।
এ কি ডায়ে? ও তাও ঠিক। যাই তো তুমি কয়দিন পরে টিকটক আর সেলিব্রিটি হয়ে যাবা।
কিসের সেলিব্রিটি, কোনো সেলিব্রিটি নেই, এক বেচা কিনা।
আছে কি রাস্তায় পুলিশ টুলিশ আছে? পুলিশ থাকলেও কি পুলিশের ভিডিও আমার ভিউ হয় না, আর অন্য কেউ পুলিশের ভিডিও ছাড়লেই দেখি মিলিয়ন মিলিয়ন ভিউ। বুঝি নে ভাই। গাইস এইভাবে ঘোরার স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
এই যে ফুল, এই যে ফুল দেখলেই সবাই ভাবে গদখালি। এনারা কি গদখালি থেকে আসলো নাকি যাবে? এখন যাব গদখালির মূল জায়গায়, মানে যেখানে ফুল আছে। এই যে সব চলে যাচ্ছে দেখছি। না গদখালি দেখছি ভালোই লোকজন আছে আজকে, কোনোদিন ফাঁকা থাকে রাস্তা, আজকে দেখছি সব। হ্যাঁ
ভিডিও করার সিস্টেম আছে
কি
কি কদিন?
এ গদখালি নাকি একটা আবাসিক হোটেল দেশে? হ্যাঁ গদখালি নাকি আবাসিক হোটেল দেশে একটা, এই যে বলছি গদখালি নাকি একটা আবাসিক হোটেল দেশে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই তোমার দিকে ভিডিওটা করতে ভিডিও করবো
ধুর, ও টাওয়ার স্কুলে ভিডিও করে লাভ আছে? আমি কি বলছি,
এই জন্যই তো ওই জায়গায় যাবো।
শিওর তুমি?
হ্যাঁ
তুমি শিওর? যাই দেখি আছে কি। এই যে
আমার হাতে রাখতে ভালো।
দেখেন সবাই যাচ্ছে ফুল নিয়ে, মাথায় দিয়ে, হাতে নিয়ে। ও কেউ কেউ যাচ্ছে, কেউ কেউ বাড়ি যাচ্ছে, কেউ কেউ দেখতে যাচ্ছে, কেউ দেখে চলে যাচ্ছে। কোন মেয়ের ভিডিও করেছে পিছনে একজন, বলছে যে সেই লোক দিচ্ছে নাকি। এই এখান থেকে না সে গাড়ি ঠেলতে হয়েছিল, এখান থেকে না গাড়ি ঠেলিলাম,
গাড়ি
গাড়ি এখান থেকে ঠেলতে হইলো না আগের বার, আবার নেবো ফুল কেনবো আবার।
ওরে বাবা,
তুমি ঠেল দিবা পিছন থেকে, তুমি পিছন থেকে ঠেল দিবা। এ আমি তো ভাবলাম এখানে লোকজন আসবে না, এখানে দেখছি একটা নতুন পার্ক বানাচ্ছে। দেখো এটা, দেখো এটা পার্ক, দেখো পার্কের মুখ এটা নাও। এখানে দেখছি বাসে করে পিকনিকে আইছে। ওরে শালা, আমি ভাবলাম তো কেউ আসবে না এখানে। বা এদিকে যাই না, লোকজন আসা শুরু হয়েছে, লোকজন আসা শুরু হয়েছে। ফুলের দাম কত শোনো একটু, গোলাপ ফুলের পিস কি হচ্ছে দেখাই। আগের দিনে যে চুরির ভিডিও করেছিলে ওইটা কি ভাইরাল হইলো? তাহলে আজ যাওয়া করে নিয়ে আসো, আজ যাওয়া করে নিয়ে আসো। হ্যাঁ পুতুল দেখো কতটা, পুতুলই ভিডিও করো একটা, ওই লাভ পুতুল। ওইদিকে যাই, এদিকে লোকজন কম দেখছি। ওটো ওটো ওই সামনের দিকে যায়। হ্যাঁ ওই ভিতরে ওই পাশেটা যাবো না, ওই পাশেরটা, ওই পাশেরটা এখন না। বাবা কনে যাচ্ছে জানি ভিডিও ভিডিও করতে। ওটো ওই পাশে ঘুরে আসি। মনোয়ারা ফ্লাওয়ার পার্ক।
আসো আসো, ওটো ওটো,
কি
ব্যাটারি বসে গেছে কবে।
তুমি আজকে অন করছিস কেন আবার?
এবারে আজকে কি ভাই লোকের মধ্যে ঠেলতে হবে? হ্যাঁ,
ওই দেখি না, ওই দেখি এই ধরনের কিছু না আছে আল্লাহ, আবার উপর মধ্যে ঠিক আছে। এ গুতো গুতো করে এখন দাও, থুয়ে দাও গাড়ি, আজকে চালাবো না দরকার, কিছুক্ষণ ঠান্ডায় থাকলি গাড়ি কিছু গাড়ি মধ্যে থুয়ে দাও, এখন গাড়ি নিয়ে টেনশন করতে হবে না। এ গুতো গুতো না, ঠান্ডায় থাকলি পরে ঠিক হয়ে যাবে।
দুই গিয়ারে দিয়ে ঠেললে হয়ে যাবে তো। ওইদিকে চলো, ওইদিকে যাই,
এ এখন ঠেলতে হবে না, পরে ঠেলবা নেই, এখন এখন কে বলে আসলাম, ঠান্ডা হোক
ওইদিকে যাই চলো। তাই চলো, ওকে রেখে আসি, দাঁড়াও।
পরে ঠেলবা না, এখন ঠেলা
ওরে তাই এখান থেকে নিয়ে যাবো কি করে? এ দাদা দাদা, এখান থেকে তাহলে একটু ছেড়ে দাও, আমি আজকে কি স্টার্ট হয় কি দেখি। দাও দাও দাও, হবে হবে, ওই ওই সামনে রাখবো না।
হবে না, জোরে দিতে হবে।
দাও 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 দাও, এখন এখন না। এ হয়েছে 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 হয়েছে, ওটো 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 ওটো, দেখা যাচ্ছে ঠেলা লাগেনি।
আমি তুমি এই গতি কথা বারবার ধরতে না, সাথে সাথে তাহলে হতো না, বুঝলে?
হ্যাঁ
আমি আমি ঝামেলা
দুই গিয়ারে ছিল তো, ওই জন্য হয়েছে। এ বাইকের ব্যাটারিটা চেঞ্জ করাই লাগবে ওটা, তোমার তো ঠেলা লাগতো পিছন থেকে।
আমি বলতে তো আমার
ওইটাই তো আমিও খুঁজছি, ওইটার জন্যই তো আইছি আমি। গাইস সে আবাসিক হোটেলটাই তো খুঁজে পেলাম না, আবাসিক হোটেলটা কোথায়? এটা কিটা? এই দেখে ফুলকলি, এই কুড়ি পার্ক। কিরে মেয়েটা কি চেনে আমাকে? এদিকে দেখে, এদিকে আছে কিনা। আরে কপিরাইট, ধর কিরা লাগাই দেবে। এদিকে কি? এই মামার কাছে শোন, ওই জুস মামার কাছে শোন,
এখানকার তোমার ভিডিও ভাইরাল হবে, তোমার এখানকার ভিডিও ভাইরাল হবে।
জুস জুস। হ্যাঁ এটা হচ্ছে দি ফ্লাওয়ার ভিলেজ, নতুন করে সাজাইছে কি ভিতরে? এর ভিতরে নতুন সাথী দেশে দেখছি, সামনে দাঁড়াই। এখানে নতুন একটা ক্যাফে দিচ্ছে, কি এটা? Tasty bite, tasty bite এরকম বুঝিনি।
ওনার পাশে বিল্ডিংটা
ও চলো আবার যাই তাহলে ওখানে। আমার তো হচ্ছে কি সবচেয়ে, এ দেখো আচার কর্নার।
আবার আর মেরেছে।
এ গদখালিতে এখন সব আছে, গদখালিতে সব আছে এখন।
হ্যাঁ
এ দেখো ওরে পুতুল, কারোর লাগলে চলে আসবেন। ফুল এখন গোলাপ ফুল কত করে শোনো ভাই? গোলাপ ফুল এখন কত করে পিস? ওয়াও ভাই, একটা গোলাপ বিশ টাকার, আমি আগে কিনেছি একশোটা গোলাপ বিশ টাকায়। এত দাম বেড়ে যাওয়ার কারণ এখন লোকজন বেশি আসবে। হ্যাঁ, কোন সামনে দাঁড়াবো আমি? এখানে দাঁড়াই। কত করে পিস
কি ফুল নেবো ভাইয়া?
গোলাপ? কত করে পিস?
গোলাপ ভাইয়া সাদাগুলো বিশ টাকা, লালগুলো দশ টাকা ভাইয়া।
আর ওই পাশে দেখলাম লালটাই বলছে বিশ টাকা।
লালটা দশ টাকা ভাই আমাদের এখানে।
ও
শুক্রবার বেলে ভাই সব বাড়তি আসছে, ঠিক আছে? নিবা তুমি কি ফুল নিবা?
না, আমার বাড়ি জিওর আছে, আমি ফুল নাকি করবো চেনো?
তুমি তো চিনি, তুমি চিনি না, তোমার ভুল লাগে আমি দেখি তো।
ও
আরে ওকে proloy ভাই না তুমি?
হ্যাঁ,
proloy ভাই না? তাহলে না চিনলে আনতে দেখি এটা ভাবো। তোমার ফেসবুকে অ্যাড রয়েছে,
তোমার না ফেসবুক ফেসবুক আইডির নাম কি?
জিএস এক্স ছিল ভাই। হ্যাঁ, আমার নাম নিশান, ফেসবুকের নাম নিশান দিয়া।
ফেসবুক আইডির নাম নিশান। ও এবারে বুঝতে পারিস। তোমার IT story তো দেখি মাঝে মাঝে।
নিশানের মাথায় আসছে, হ্যাঁ নিশানের মাথায় ডট ডট দেওয়া রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লোকজন হচ্ছে তাই না খুব?
হ্যাঁ ফুল লাগলে এসে না কম সম করে নিবান এখান থেকে।
এই মাথার এইগুলোর দাম কত?
ওগুলো ভাই আশি টাকা আছে, সত্তর টাকা আছে, একশো টাকা আছে, দুশো টাকা পর্যন্ত আছে।
এই মাথার এইটা
ওগুলো সত্তর আশি টাকা করে ভাই।
ওই ওকে ফুল নেবে দেখো। ভাগ্য ভালো যে স্টার্ট হয়েছে তখন। কোথায় সে? ও হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছে। এই যে শুভ উদ্বোধন, ফুলের রাজ্য আবাসিক হোটেল। এটা কি হান্ডি ঘর? এই এখানে তো আসার দরকার একদিন খাওয়া খাতি।
আমার শিখের গান মেরে দিচ্ছে আজকে রে।
টিকটক করো না টিকটক, এর জন্যে ওই যে মেয়ে ছেলেরা আছে মেয়েদের নিয়ে আসতে ভয় পায় বুঝলে, কখন কমনি ভাইরাল টাইরাল হয়ে যাবে না ক্লিপ। অনেক লোকজন আছে গদখালিতে এখন। আগে রে এখানে সরে আসো। আগের দিন যখন আইলাম তখন কিরকম ছিল? ফাঁকা ছিল না একদম। আর যে বাসে করে এসেছে লোকজন।
ফুল টুল কিনে নেন তাহলে ওই যাচ্ছে।
সামনের দিকে যাই চলো। যে হ্যাঁ, ওরে আরো লোকজন আসছে।
চলে যাচ্ছি আমরা, আর কতক্ষণ থাকবো এই জায়গায়?
তোমরা কোনে যাচ্ছ? ও
বেনা বলতে এসে নাই,
আরে না, এমনি এখানে আসলাম ঘুরতে। না বেনাপোল এখন যাও না।
আচ্ছা তুমি আমার সব এক্সজস্ট লাগানো সব কটার আজকে দরকার ছিল, এখন এখন যেতে হবে, এখন গেলি তাহলে সব সাপড়িদের খেলা দেখা যাবে।
কয়টা বাজে এখন?
এখনই তাহলে এখানে থাকা যাবে না।
সাড়ে চারটে বাজে।
সাড়ে চারটে পঁয়ত্রিশ
কমনি যাবো তাহলে, এমনি চলো। সব বাসে এসে ঘুরতে সব। এ ওরা কই তা আসছে কি? এ লাভো লাভো লাভো, তুমি যখন লাভার দরকার তখন না নেবে, যখন লাভার দরকার না তখন লেবে দেওয়া।
দরকার নেই, তাই আনামে
লাভো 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 লাভো। কোন মেলায়? ওই বিনোদিয়ায়? ওই গেলাম, ও ভালো লাগেনি।
চলে আইছে, আল্লাহ লাগবে না।
কই ওরা? এক্সজস্ট লাগাইছে কি ডা? এক্সজস্ট?
ওই যে আছে যেটা আগের দিন তিনটে নিল, আর ওই সাগরেরটাই তো তলায় নাট নাট লাগাইছে।
ওরে বাবা, ক্রেজি, সব ক্রেজি। ওই দেখো। আর আর সাগর কই? বললে সাইলেন্সার লাগানো, সাইলেন্সার কই?
এটা এটা ওইটা ওই হলুদটাই লাগানো, হলুদটাই।
তোমারটাও তো মনে হচ্ছে সাইলেন্সার।
একদম লাগানো শব্দ হচ্ছে এটাই ভাই।
এইটাই শব্দ হচ্ছে বেশি, ওইটা বোঝা যাচ্ছে না।
একটা নেমে না বল,
আমি মোড়ালি ওর শব্দ খুঁজে পাওয়া যাচ্ছে না।
মুড়াও মুড়াও মুড়াও। এ
ভালো সুস্থ
ওয়াও, দাও দাও। এর ভিতর দিয়ে আগুন বেরোয় না? আগুন আগুন বেরোয় না?
পটকা মারে না,
ও এটা পালসায় লাগানো দরকার ছিল।
পালসারে পালসারে হবে না, মেরবে না যাতে যাতে।
ও মারবে না? তাই চালাও চালাও।
পটকা মারো ভাই।
হ্যাঁ চলো চলো। এক্সজস্ট লাগানো মনে হচ্ছে এইটাই। ওটো ওটো রাত্রে ওটো। কারা কারা কোন মেয়ে? তা সিন এখন তো আমার বাইকে ভিডিও বানাতে হবে, এই ইয়ে করতে হবে, তেল ভরতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ও চালাচ্ছে কি? এইটা দেখো, ও পিছনে পড়ে আসছিল, ও তো পড়ে আসছিল পিছন থেকে। এই দেখো সব যাচ্ছে রাস্তায়।
সেই হয়েছে সেই। পিছনে ওরা কি বলছে? ওই ওই মেরে দিল টলি। সেই সেই অস্থির হয়েছে, অস্থির। ওরে সেই সেই দেখেন অবস্থা, ও ক্রেজি, সব ক্রেজি। চালাও চালাও, এখানে আবার বিট ঢেলে কবে? হাই হাই বিট ঢেলে কেন আবার? এখন সামনে যে পুলিশ থাকে, ওরে কেন বিট? গাইস এখন যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা দিয়ে বাড়ি, মেন রোড আর ভালো লাগছে না, ভাবলাম একটু গ্রামের রাস্তা দিয়ে যাই। এই রাস্তা দিয়ে আগের বার শীতকালে আইছিলাম, ওই আস্তে আস্তে হুটহাট করে দাঁড়ায় পড়ে। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ, এ সামনে দেখেন একটা ব্রিজ আছে, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ না, একটা ছবি তুলি চলো ব্রিজে। না হ্যাঁ এই ব্রিজে কি ছবি তুলবা? ওই দেখো ভ্যান আসছে, চলো সামনে তুলবা না বাগানের মধ্যে। এই যে সেই ব্রিজ, এই সেই কাঠের ব্রিজটা ইয়ে করে দিচ্ছে, কাঠের ব্রিজের উপর দিয়ে গেলাম আগের বছর, কি একটা অবস্থা। যাই আগের বার গেলাম উপর দিয়ে, এবারে যাচ্ছে নিচে দিয়ে। এ দেখো আগের বার এটার উপর দিয়ে গেলাম, এই ব্রিজটা হচ্ছে নতুন, এবারে যাচ্ছে এই নিচে দিয়ে, কাঠের ব্রিজ। চাচা টান দেন টান দেন, আন্টি উপর দিয়ে যাচ্ছে কেন? সামনে দিয়ে তো আবার নিচে লাফ হবে না।
জানি গ্রামের নাম কি, দেখো রাস্তায় আশেপাশে লেখা আছে। এটা হচ্ছে ইসলামপুর, ইসলামপুর মোড়, শার্শা। এই ব্রিজে এবার ছবি তুলবো। এটা আগের বার বাঁচছে, ওই ওই নিচে দিয়ে গেলাম আমরা। এ কি ব্যস্ত এই জায়গায় মেয়েটা কি আছে ঝালমুড়ি, ঝালমুড়ি। ভিউটা সুন্দর জায়গাটা, বাইকের ভিউ নিতে হবে একটা। গাইস চাইছিলাম বেনাপোলে যাবো, কিন্তু যারা ছিল আমাদের সাথে ওরা আগে চলে গেছে বলে আমরা ভিতর দিয়ে গ্রামের রাস্তা দিয়ে এই যে শিমুলিয়াতে বাসায় যাবো। ইস, ভাবছিলাম শিমুলিয়ায় যেয়ে দেখবো যে কি অবস্থা, কেমন সাজাইছে, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে ভিডিওটা এ পর্যন্তই। এখন যাবো সোজা বাসায়।